নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে তখনই তোমাদের সাথে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে এই রিডিং তোমাদের সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না, মন খারাপ করবে না, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যদি কারোর পার্সোনাল রিডিং নেওয়ার থাকে তাহলে হোয়াটসঅ্যাপ করবে nine five nine three two six eight double four five এই নাম্বারে। চার্জেস জানার থাকলেও ওইখানে হোয়াটসঅ্যাপ করবে। চলো স্টার্ট করা যাক রিডিং। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তারপর দেখব সম্পর্কের কথা। সবাই তোমাদের নিজেদের নাম, পার্টনারের নাম তিনবার করে মনে মনে নিয়ে নাও। আর এনার্জি কানেক্ট করার জন্যে সবাই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের এনার্জিটা আজকে একটু ডাউন দেখতে পাচ্ছি। কেউ প্রচণ্ড রকমের যন্ত্রণায় ছটফট করছো, অনেকে না চুপচাপ হয়ে গেছো, রাস্তা খুঁজে পাচ্ছ না কোন দিকে যাবে, কি করলে তোমার জন্য ভালো হবে, কোনটা তোমার করা উচিত, সেই রাস্তাটা তুমি খুঁজে পাচ্ছ না এই মুহূর্তে দাঁড়িয়ে। প্রচণ্ড যন্ত্রণা অনুভব করছো, কষ্টে আছো কোনো বিষয় নিয়ে, কোনো কারণে। অনেকের বিয়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিয়ে ঠিক হয়েছে, বিয়ের কথাবার্তা হচ্ছে, বা বিয়ে হবার কথা ছিল যাকে নিয়ে রিডিং দেখছো তার সাথে। সেখান থেকে দাঁড়িয়ে মানুষটিকে অনেকভাবে আটকানোর চেষ্টা করেছো তুমি, তুমি কিন্তু অনেকভাবে মানুষটিকে আটকানোর চেষ্টা করেছো, তারপরেও আলটিমেট আটকাতে পারোনি। এইরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। কোনোভাবে তোমার সেই পার্সনের সাথে ভীষণ লড়াই ঝগড়া হয়েছে, প্রচণ্ড রকমের লড়াই ঝগড়া হয়েছে, তুমি তার জন্য প্রচণ্ড ইমোশন রাখো এখনো পর্যন্ত, খুব ইমোশনাল তুমি তার জন্য, সেই মানুষটির জন্য প্রচণ্ড ইমোশন তোমার মনের মধ্যে। তুমি তাকে প্রচণ্ড মানে ইমোশনালি ফিল করো, মন থেকে ফিল করো এই মানুষটিকে, এই মানুষটিকে ভীষণভাবে ফিল করো, একেবারে মন থেকেই ফিল করো তুমি কোথাও না কোথাও। কিন্তু তোমার এনার্জি দেখো, ভগবান তোমাকে কিন্তু বলছে যে তুমি রাস্তা খুঁজে পাবে, ইউনিভার্স তোমাকে বার্তা দিচ্ছে, আল্লাহ তোমাকে বলছে তুমি রাস্তা খুঁজে পাবে। তার জন্যে তোমাকে কি করতে হবে, নিজের এনার্জিটাকে একটু ভালো করতে হবে। আজকের এনার্জিটা খুব একটা ভালো পেলাম না। তোমাদের মধ্যে মেবি কোনো থার্ড পার্সন আছে, ফিমেল পার্সন, কোনো ফিমেল থার্ড পার্সন আছে। তুমি তোমার এই সম্পর্কে না প্রচুর কিছু ইনভেস্ট করেছো, প্রচুর দিয়েছো, সেটা ইমোশনালি, ফিজিক্যালি, মেন্টালি, ইকোনমিক্যালি সব দিক থেকেই তুমি খুব মানে প্রচণ্ড রকমের এফোর্ট দিয়েছো সম্পর্কটা সব দিক থেকে।
যেটা দেখতে পাচ্ছি সব দিক থেকে প্রচণ্ড রকমের এফোর্ট দিয়েছো এই সম্পর্কে, তুমি মারাত্মক লেভেলের এফোর্ট দিয়েছো তুমি এই সম্পর্কে, আর সেই কারণে তুমি এই সম্পর্ক থেকে কিছু আশা রাখো, কিছু আশা রাখো, আর সেই আশাটা তোমাদের কোনো না কোনোভাবে ফিল আপ হচ্ছে না। সেই কারণে তুমি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একেবারে মানে হীনমন্যতায় ভুগছো, রাস্তা খুঁজে পাচ্ছ না, কোথায় যাবে, কোন দিকে যাবে, কি করলে তোমার জন্য বেস্ট হবে সেটা বুঝতে পারছো না। কোনো না কোনোভাবে সেই জিনিসটা তুমি বুঝতে পারছো না, সেই জিনিসটা তোমার কাছে ক্লিয়ার নয়। তোমার কাছে কিন্তু অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল তোমার জীবনে, একটা সময় অনেক কিছু ছিল, তারপরেও কিন্তু একটা সময়ের পরে এসে মানে পুরো শূন্য হয়ে গেছে। এই হচ্ছে আজকের এনার্জি তোমার। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে অবশ্যই রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। তোমাদের অনেকের মূলাঙ্ক ফোর হতে পারে, মানে অনেকের ডেট অফ বার্থ চার হতে পারে, তিন হতে পারে, পাঁচ হতে পারে, ছয়ও হতে পারে, নয় হতে পারে, আট হতে পারে, দশ হতে পারে, বাইশ হতে পারে, একত্রিশ হতে পারে তোমার বা তোমার পার্টনারের, তেরো হতে পারে, একুশ হতে পারে, তেইশ হতে পারে, পনেরো হতে পারে। এই হচ্ছে তোমার পার্টনারের, তোমার এনার্জি। এটা যদি তোমার সাথে ম্যাচ করে অবশ্যই রিডিংটি তোমার জন্যে। চলো দেখে নেওয়া যাক বাকিটা, চলো বাকিটা দেখে নিই। এবার দেখব তোমাদের সম্পর্কের কি অবস্থা। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিডিওটা দেখছে, তাদের সম্পর্কের কি অবস্থা, ইউনিভার্স প্লিজ গাইড করো। তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশনটা কি সেটা দেখে নিই। বাপরে, বর্তমান সিচুয়েশন কি আছে সেটা দেখে নিই। চলো দেখে নেওয়া যাক।
তোমার পার্টনার, তোমার পার্টনারের সাথে মেবি তোমার সত্যিই ঝগড়া ঝামেলা হয়েছে, যেটা দেখতে পাচ্ছি। থার্ড পার্সনের ইনভলভমেন্ট এখানে অনেক বেশি। তোমার পার্টনারেরও কিন্তু তোমার প্রতি ইমোশন আছে, জানো তো। তোমার পার্টনারও কিন্তু তোমার প্রতি ইমোশনালি কানেক্টেড, তোমার পার্টনারও কিন্তু তোমার জন্য ইমোশনালি কানেক্টেড। কিন্তু ইমোশনালি কানেক্টেড হলে কি হবে, এই মানুষটি তোমায় কোনোভাবে ঠকিয়েছে, কোনোভাবে চিট করেছে তোমার সাথে, নিজে এখন চিট তো করে ফেলেছে, এখন নিজে নিজের সাথে লড়াই করে পারছে না, করে তো ফেলেছে, এখন নিজে নিজের সাথে লড়াই করে পারছে না। এখন তার এনার্জিটা কিন্তু ফাইভ অফ কাপসে দাঁড়িয়ে, ভালো নেই সে, মনের মধ্যে অশান্তি, রাস্তা খুঁজে পাচ্ছে না কোন দিকে যাবে কি করবে, এরকম একটা মানে খুব খারাপ একটা সিচুয়েশনের মধ্যে আছে, এরকম একটা অবস্থা তার, কিছুতেই ভালো থাকতে পারছে না, কিছুতেই সে ভালো থাকতে পারছে না, এরকম একটা সিচুয়েশন তার। সে কিন্তু চেষ্টা করছে নিজেকে দাঁড় করানো, নিজেকে ভালো রাখার, কিন্তু আলটিমেট পারছে না। কোনো কারোর থেকে না প্রচণ্ড রকমের আঘাত পেয়েছে, হতে পারে যার কাছে গেছিল তার থেকে আঘাত পেয়েছে, প্রচণ্ড মানে মারাত্মক লেভেলের একটা আঘাত পেয়েছে সে, মানে তাকে কেউ একেবারে পেছন থেকে ছুরি মেরেছে, এক কথায় পরিষ্কার কথা, পেছন থেকে ছুরি মেরেছে। তো এরকম একটা সিচুয়েশন তোমার যে মানুষটিকে নিয়ে তুমি ভিডিওটি দেখছো তার তার আজকের দিনে দাঁড়িয়ে একদমই ভালো নেই সে। তোমাকে ছেড়ে দিয়ে যে সে ভীষণ ভালো আছে সেরকম নয়, সে একদমই ভালো নেই এই মানুষটি। আমি আরও দু একটা কার্ড নিয়ে নেব। হারমিট, বললাম না একেবারে ভালো নেই, জাস্ট চুপ হয়ে গেছে। আজকের দিনে জাস্টিস প্রে করছে, জাস্টিস প্রে করলে তো কিছু হবে না, এক কথায় বলবো তার সাথে জাস্টিস হচ্ছেও, সে যা করেছে চিট তো করে দিয়েছে, এখন সে ভুগছে। থার্ড পার্সনের ইনভলভমেন্ট, থার্ড পার্সনের ইনভলভমেন্ট মারাত্মক লেভেলে, মারাত্মক লেভেলে। অ্যাট লাস্ট কিন্তু জাজমেন্ট হবে, তোমাদের রিকনসিলেশন হবে, তোমরা আবার একে অপরের সাথে যোগাযোগে আসবে। অনেকে নো কন্ট্যাক্টে আছো, অনেকে, তোমরা কিন্তু আবার একে অপরের সাথে যোগাযোগে আসবে, তোমাদের রিকনসিলেশন হবেই, হতে বাধ্য, তোমাদের রিকনসিলেশন হবেই, হতে বাধ্য। এবার তোমরা অনেকেই বলতে পারো যে দিদি আমার তো কোনো রিকনসিলেশন হলো না, এটা কিন্তু পার্সোনাল রিডিং নয়, সেটা বুঝে নাও যে এটা পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং। তো জেনারেল রিডিংয়ে সবার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে দেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে জাস্ট। তোমরা ফেসবুকে কিন্তু কেউ মানে এখানে রোজ বলো ফেসবুকে লাইভে আসো না, লাইভে আসো না, আর আমি যখন লাইভে আসি তোমরা কেউ থাকো না। ফেসবুকে ফলো করে নিতে পারো Shiva Divine Tarot, ফেসবুকে ফলো করে নিতে পারো Shiva Divine Tarot. খুব শিগগিরই আবারও লাইভে আসবো। তো এই হচ্ছে তোমাদের পার্সনের আজকের এনার্জি, মানে তোমাদের পার্সনের বর্তমান অবস্থা। এটা তোমরা যখন দেখবে দু বছর পরেও যদি দেখো তোমাদের সাথে ম্যাচ করবে, রেজোনেট করবে, কারণ এটা টাইমলেস কালেকটিভ রিডিং। তো এই হচ্ছে তোমাদের পার্সনের মানে একেবারে মনের ভিতরকার অবস্থা, যেটা তুমি দেখতে পাচ্ছ না। আজকের রিডিংটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কী ধরনের রিডিং চাইছো তোমরা, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমাদের প্রবলেমটা তোমরা ভালো বলতে পারবে। আমি আমার মতো করে রিডিং করি, তোমরা যেরকম বলবে আমি চেষ্টা করবো সেরকম টপিকের উপর রিডিং করার। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো আমি তো বলেই দিয়েছি হোয়াটসঅ্যাপ করবে। এছাড়া তোমরা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক করে দিও, ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্টাগ্রামে খুব একটা বেশি ভিডিও দেওয়া হয় না, চেষ্টা করবো এবার থেকে দেওয়ার। তো আজকের জন্য টাটা।